মিনোক্সিডিল একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। মিনোক্সিডিল এমন একটি উপাদান যেটি চুল গজানোর জন্য বিভিন্নভাবে আমরা এবং সায়েন্টিফিক ওয়ার্ল্ড ব্যবহার করে থাকে। মিনোক্সিডিল হচ্ছে এমন একটি উপাদান যেটা এক ধরনের ভেজোডাইলেটর এবং বিভিন্ন মেকানিজমের মাধ্যমে এটা আমাদের হেয়ার গ্রোথকে বাড়িয়ে দেয়। চুল পড়ার অনেক কারণ রয়ে গিয়েছে, যেমন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। এছাড়া কিন্তু অ্যালোপেশিয়া এরিয়াটা, টেলোজেন ইফ্লুভিয়াম, খুশকিজনিত কারণে চুল পড়া, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, অনেক কারণে চুল পড়তে পারে। অনেক ধরনের চুল পড়ার মধ্যে বিভিন্ন ধরনের রোগের কারণ ভিত্তিক আমাদের ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে থাকে, কিন্তু দেখা যায় অনেকগুলা কারণের ক্ষেত্রে কিন্তু আমাদের ট্রিটমেন্ট একটা কমন থাকে, সেটা হচ্ছে মিনোক্সিডিল। আবার দেখা গেল আপনার টেলোজেন ইফ্লুভিয়াম, সাধারণত দেখা যায় মেয়েদের প্রেগনেন্সির পরে যে ম্যাসিভ পরিমাণে চুল পড়ে বা কারোর ওয়েট কমে গেলে যে পরিমাণ চুল পড়ে, তাদেরকে আমরা মিনোক্সিডিল দিলে দেখা যায় 1.5 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে চুল পড়াটা ঠিক হয়ে যায়, তখন আমাদের মিনোক্সিডিলটা অফ করে দিতে হবে। এবং এক্ষেত্রে আমি আমার দর্শকদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, বিভিন্ন ধরনের গবেষণাতে দেখা গিয়েছে মিনোক্সিডিল 40 বছর পর্যন্ত লাগানো ওষুধ ব্যবহার করার পরেও তেমন কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই জন্য মিনোক্সিডিল কিন্তু আপনি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারেন। এই জন্য মিনোক্সিডিল সংক্রান্ত যে অমূলক ধারণা, এটা পুরোপুরি ভিত্তিহীন এবং কোনো সায়েন্টিফিক বা গবেষণায় প্রমাণিত নয়।